যখন একজন পুরুষ কথা বলা বন্ধ করে দেয়, তখনই একজন মহিলা বুঝতে শুরু করে। Real relationship story. জীবনে কখনো কি এমন হয়েছে, একজন পুরুষ যাকে আপনি নিজের সবচেয়ে কাছের মানুষ ভাবতেন, যে আগে খুব কথা বলতো, খুঁটিনাটি সব শেয়ার করত, হঠাৎ একদিন থেকে সে একেবারে চুপ হয়ে গেল, যেন শব্দগুলো গিলে ফেলেছে সময়ে। হাজার প্রশ্ন জেগেছে মনে, কি ভুল হলো? আমি কি কম ভালোবাসলাম, নাকি সে দূরে চলে যাচ্ছে? আজকের ভিডিও সেই নীরবতার গল্প। একজন পুরুষের নীরবতা বুঝতে শিখলে একজন নারী সম্পর্ককে সম্পূর্ণ নতুনভাবে দেখতে শিখবে। অধ্যায় এক, পুরুষ সত্যিই চুপ হয়ে যায়, কিন্তু কেন? সব পুরুষ একই রকম নয়, তবে বেশিরভাগ পুরুষের একটা সাধারণ মানসিক প্রবৃত্তি আছে। যখন সে ভিতরে ভেঙে পড়ে, তখন সে বলার বদলে চুপ থাকে, কারণ সে শিখে এসেছে, পুরুষ দুর্বল হয় না, পুরুষ কাঁদে না, পুরুষ ভেঙে পড়ে না। পুরুষ যখন মানসিক চাপে থাকে, যখন জীবনের চাপ, দায়িত্ব, ভয়, বেদনা বা হারের যন্ত্রণায় থাকে, তখন সে কথা বলে না, কারণ সে ব্যথা দেওয়ার মানুষ নয়। সে তার কষ্ট দেখাতে চায় না। দুঃখ ভাগ করে নেওয়ার বদলে সে নিজের মধ্যে গুটিয়ে থাকে। অধ্যায় দুই, সম্পর্ক ভাঙার সংকেত নয়, অনেক সময় সম্পর্ক বাঁচানোর চেষ্টা। নারীরা অনেক সময় ভাবেন, ও আর কথা বলছে না মানে আমাকে আর ভালোবাসে না। কিন্তু সত্যি হল, অনেক সময় পুরুষ অনুভূতিকে সামলানোর জন্যই কথা বলা বন্ধ করে, কারণ সে ভয় পায় তার যন্ত্রণা ব্যাখ্যা করলে নারী কষ্ট পাবে, তার রাগ প্রকাশ করলে সম্পর্ক নষ্ট হবে, তার ব্যর্থতা দেখলে নারী হতাশ হবে। তাই সে ভাবে, চুপ থাকাই ভালো, পরিস্থিতি সামলে নিয়ে পরে আবার হাসব। এটাই পুরুষের নীরব ভালোবাসা। অধ্যায় তিন, পুরুষ নীরব হয় পাঁচটি বিশেষ কারণে। চাপ ও দায়িত্ব। সমাজ পুরুষকে শেখায়, প্রতিটি সমস্যার সমাধান তোমার দিতে হবে। চাপ বেড়ে গেলে সে কারো আগলে থাকতে পারে না, সে নিজেকে আগলে রাখতে শুরু করে। আত্মসম্মান। পুরুষ ভীষণভাবে ইগোর মানুষ নয়, সে আত্মসম্মানের মানুষ। যখন নিজের ব্যর্থতা মনে হয়, তখন কাউকে মুখ দেখাতে ইচ্ছে করে না, বিশেষ করে প্রিয় মানুষকে। আবেগ সামলাতে সময় লাগে। নারীর আবেগ প্রকাশ চোখ দিয়ে বের হয়, পুরুষের আবেগ মুখ থেকে বের হয় না, মাথার ভিতর গোলকধাঁধা তৈরি করে। ভুল সিদ্ধান্ত নেওয়ার ভয়। সে ভাবে, অতিরিক্ত আবেগে যদি ভুল কথা বলে ফেলি, যদি কষ্ট দিয়ে ফেলি, তাই চুপ থাকি। কারো ওপর বোঝা হতে না চাওয়া। পুরুষ সমস্যার গল্প বলতে ভয় পায়। সে ভাবতে পারে, ও আমার জন্য এত কিছু করে, আর আমি গিয়ে বলবো আমার সমস্যা?
আমি বোঝা হয়ে যাব। তাই নীরবতা আসলে দায়িত্ববোধের আরেক রূপ। অধ্যায় চার, নীরবতার মুহূর্তে একজন নারীর ভুল প্রতিক্রিয়া। পুরুষ যখন চুপ হয়ে যায়, অনেক নারী অগত্যা কিছু ভুল করে বসেন, জোর করে কথা বলাতে চান, তর্ক শুরু করেন, তুমি বদলে যাচ্ছ অভিযোগ করেন, সম্পর্ককে সন্দেহ করা শুরু করেন, অতিরিক্ত মানসিক চাপ তৈরি করেন। এগুলো পরিস্থিতি আরও খারাপ করে দেয়, কারণ পুরুষ যেটা সামলাতে চায় নীরবে, সে তা সামলাতে না পেরে পুরোপুরি দূরে সরে যেতে পারে। অধ্যায় পাঁচ, কিভাবে তাকে বোঝা যায় ভালোবাসার ভাষায়। যখন পুরুষ চুপ হয়ে যায়, তখন যে নারী বুঝে যায়, সে নারী পুরুষের জীবনে সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। তার দরকার তর্ক নয়, জিজ্ঞাসাবাদ নয়, বারবার ফোন নয়, অভিযোগ নয়। তার দরকার নিরাপত্তা, আশ্বাস, স্নেহ ও সময়। আপনি বলতে পারেন, তুমি কথা না বললেও ঠিক আছে, আমি তোমার পাশে আছি, সময় নাও, যখন ইচ্ছে হবে তখন বলবে। চাপ আছে জানি, আমি আছি তোমার জন্য। এই কয়েকটা বাক্য একজন পুরুষকে আবার ভরসা দিয়ে তোলে। অধ্যায় ছয়, পুরুষ চুপ হয়ে গেলে পিছনে থাকে তিনটি সম্ভাবনা। সে বদলে যায়নি, সে ভিতরে লড়ছে। সে দূরে যাচ্ছে না, সে নিজেকে ভেঙে পড়তে দিচ্ছে না। সে ভালোবাসা কমায়নি, সে ভালোবাসাকে আঘাত দিতে চায় না। পুরুষের নীরবতা একটা সিগন্যাল, একটা সংকেত, একটা ভাষা। যে নারী এই ভাষা বুঝতে শেখে, সে পুরুষের সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠে। অধ্যায় সাত, তখনই একজন মহিলা বুঝতে শুরু করে। হ্যাঁ, একসময় নারী বুঝতে শিখে যায়, কথার চেয়ে নীরবতায় বেশি অশান্তি থাকে। চুপ থাকা মানে চলে যাওয়া নয়। ভালোবাসা সবসময় উচ্চস্বরে প্রকাশ হয় না। পুরুষ কখনো কখনো ভিতরে ভিতরে কাঁদে, শুধু দেখায় না। অভিযোগ নয়, বোঝাপড়া। চাপ নয়, সহমর্মিতা। অস্থিরতা নয়, ধৈর্য। এগুলোই শেষমেশ সম্পর্ককে শক্ত করে। অধ্যায় আট, সম্পর্ক কখনো শব্দ দিয়ে নয়, অনুভূতি দিয়ে টেকে। একজন পুরুষ চুপ থাকলে নারীর ভালোবাসাই হয় তার সবচেয়ে বড় ওষুধ। যে নারী অপেক্ষা করে, শোনে, বুঝতে জানে, পুরুষ তার সামনে ভেঙে যেতে পারে, আবার গড়ে ওঠে। ভালোবাসা মানে সবসময় হাত ধরা নয়, ভালোবাসা মানে চুপের ভিতরেও হাত না ছাড়ার প্রতিশ্রুতি। যখন একজন পুরুষ কথা বলা বন্ধ করে দেয়, তখনই একজন মহিলা বুঝতে শুরু করে, কারণ তখন সে দেখতে পায় আবেগের গর্জন, জমানো ক্লান্তি, লড়াইয়ের শেষ সীমা, ভালোবাসার নীরব রূপ। একদিন পুরুষ আবার কথা বলবে, যখন তার নীরবতা নিরাপদ জায়গা পাবে, যখন তার অনুভূতি বিচার নয়, বোঝাপড়া পাবে, যখন সে জানবে তুমি তার পাশে আছো, কথায় নয়, উপস্থিতিতে। যদি ভিডিওটি মন ছুঁয়ে যায়, এই মেসেজটি সেই মানুষটির কাছে পৌঁছে দাও যে আজ চুপ আছে, কিন্তু ভালোবাসে গভীরভাবে, নির্লজ্জভাবে, নির্ভয়ভাবে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আর ভালোবাসার এই যাত্রা চলবে পরের ভিডিওতে।